আজ একটু গল্প করি এবং শেয়ার করি আমার মনের কথা। খুব রিসেন্টলি একজন মারা গিয়েছে, একজন মেকআপ আর্টিস্ট তাসনিম তমা, এবং তার মানে চলে যাওয়ার পরে সবাই আসলে এই বিষয়টা নিয়ে খুব ভিডিও বানাচ্ছে। বাট আমি কিন্তু বাংলাদেশে গিয়ে 2 বছর আগেই এই ভিডিওটা করেছিলাম, আর মনে হলো আজকে আবার আপনাদের সাথে শেয়ার করি, কারণ তখন আসলে বেশি ভদ্র ভাষায় হয়তো বা বলেছিলাম, এই জিনিসটা কেউ গায়ে মাখেনি, তাই আজকে একটু রাগ করেই না হয় বলি। বিষয়টা হচ্ছে social media bullying বা social bullying, verbal bullying, যে কোনো ধরনের বুলিং সেটা একদমই উচিত না। আর যদি সেটা হয় আমাদের স্বাস্থ্য নিয়ে, আমাদের গায়ের রং নিয়ে, সেটা তো আরও উচিত না। আমি কিন্তু নিজেও একটা টাইম ধরে ডিপ্রেশনে ছিলাম, কারণ আমি হঠাৎ করে মোটা হয়ে গিয়েছি, আমার গায়ের রং কালো, তাহলে কি আমি একদমই দেখতে সুন্দর না? আমি কিন্তু সেই জিনিসটা আমার হাজব্যান্ডকে অনেকবার বলেছি যে আসলে আমি কি একদমই দেখতে সুন্দর না? কিন্তু আমার বাইরের অ্যাপিয়ারেন্সে হয়তোবা কেউই বোঝে না আমি ভিতরে এতটা বেশি লো ফিল করতাম, because আমি বাইরের দিক দিয়ে অনেক বেশি কনফিডেন্ট ছিলাম। বাংলাদেশে যখন প্রথমবার গিয়েছি, আসলে আমি বাংলাদেশে যখন ছিলাম তখন আমি অনেক শুকনা ছিলাম, আমার ওজন সবসময় 45 কিলো ছিল। আর আমি এখানে আসার পরে ঠিক বিয়ের পর পর আমার হাইপোথাইরয়েডিজম এবং সাথে সাথে আমার গ্ল্যান্ডটা ডেড হয়ে যাওয়াতে আমার ওজন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারি না, এবং নিয়ন্ত্রণে যেহেতু আনতে পারি না, আমার কিন্তু অনেক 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 ওজন বেড়েছে। আমি প্রায় 35 থেকে 40 কেজি ওজন আমার গেইন হয়েছে। কিন্তু আমার এখানে ডক্টররা কিন্তু কখনোই বলে না যে তোমাকে ওজন কমাতে হবে। তারা সবসময় বলে তুমি চেষ্টা করো, না কমাতে পারলে কোনো ঝামেলা নেই, তোমার এত এত ওজন কমানোর কোনো দরকার নেই, তুমি যতক্ষণ সুস্থ আছো, তুমি যতক্ষণ চলতে পারো, কথা বলতে পারো, সব কিছু করতে পারো, তোমার ভিতরে যতক্ষণ সব কিছু মেকানিজম ঠিক আছে, তুমি ততক্ষণ কিন্তু সুস্থই আছো, তুমি কে বলেছে তুমি মোটা? কিন্তু বাংলাদেশে যখন গেলাম, ভাই রে ভাই, আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, মানে আমার দিদা মারা গিয়েছে, দিদার সামনে মাত্র কবর দিচ্ছি, ওইখানে মানুষ আমাকে সান্ত্বনা দেওয়ার পরিবর্তে তারা আমাকে সবাই জিজ্ঞেস করেছে তুমি এত মোটা হলা কীভাবে? মানুষের আসলে মানে জ্ঞান বুদ্ধি একদমই হারিয়ে গিয়েছে, এবং এই সোশ্যাল মিডিয়ার জগতে তো মানুষের জ্ঞান বুদ্ধি একদমই নেই। সাথে সাথে কিন্তু আরেকটা কথা যুক্ত হয় আমার সাথে, যেটা হয়তো বা তোমাপুর সাথে হয়নি, সেটা হচ্ছে তুমি এত কালো কেন? ভাই, বিধাতা আমাকে এভাবেই বানিয়েছে, আমি এইভাবে অনেক খুশি এবং কনফিডেন্ট। আমার মতো কনফিডেন্ট এনে দেখান এবং আমার মতো এভাবে চলে ফিরে হাসি খুশিভাবে চলে দেখেন। Please stop social bullying.